এই তিনটি উপায়ে নিজেকে আরও বেশি স্মার্ট, জিনিয়াস এবং বুদ্ধিমান ব্যক্তিতে পরিণত করো। নাম্বার 1, সিম্পল জিনিসকে সিম্পল রাখো। অর্থাৎ পৃথিবীর যে কোনো বুদ্ধিমান ব্যক্তির বায়োগ্রাফি পড়লে জানতে পারবে তারা প্রত্যেকটা কঠিন সমস্যাকে খুব সহজভাবে আগে নিজে বোঝার চেষ্টা করে। আমাদের রোজকার সমস্যার সমাধান আমাদের রোজকার অভ্যাসের মধ্যেই থাকে, শুধু আমরা ওভার থিঙ্কিংয়ের মাধ্যমে সেগুলোকে আরও বাড়িয়ে তুলি। নাম্বার 2, নিজের চিন্তা শক্তিকে সঠিকভাবে কাজে লাগাও। শার্লক হোমস, ফেলুদা, ব্যোমকেশ বক্সী এরা দেখবে নিজের ক্লায়েন্টের সমস্যা শোনার পর 2 থেকে 3 ঘন্টা চুপচাপ বসে ভাবতে থাকে, কারণ এরা তখন একটা সমস্যার কতগুলি পরিণাম এবং উৎস হতে পারে সেটা ভাবতে থাকে। আর তাই খুব সহজেই তারা 50% সমস্যার সমাধান নিজেদের চিন্তা শক্তির মাধ্যমেই করে ফেলে। নাম্বার 3, সঠিক প্রশ্ন করা শেখো। অর্থাৎ কোনো জিনিসকে শোনার পর সঠিক প্রশ্ন তুমি তখনই করতে পারবে যখন ওই জিনিসটাকে ভালোভাবে বুঝতে পারবে। বেশিরভাগ মানুষই কোনো জিনিসকে ঠিকমতো না শুনেই খুব তাড়াতাড়ি অ্যাকশন নেয়, যার ফলে তারা বারে বারে ভুল ডিসিশন নেয় এবং জীবনে আফসোস করতে থাকে।